বিমান ভ্রমণের আগে যেসব খাবার খাবেন না। মাটি থেকে আকাশে ওড়ার সময়ে নির্দিষ্ট একটি উচ্চতার উপরে উঠে গেলে বায়ুর চাপ কমে যায়, যার ফলে শরীরে কিছু পরিবর্তন হওয়া স্বাভাবিক। কমবেশি সবারই এমন সমস্যা হয়। তবে পুষ্টিবিদরা বলেন, এই সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে বেশ কিছু খাবার। তাই বিমানে ওঠার আগে বা পরে সেই সব খাবার না খাওয়াই ভালো। ভ্রমণের আগে অনেকেই সামনে যা পান খেয়ে নেন। সেক্ষেত্রে খাবারগুলো আপনার পছন্দের হলেও ভ্রমণের সময় পেটকে শান্ত করার পরিবর্তে বরং অশান্ত করে তুলবে। তাই আসুন জেনে নেই বিমান ভ্রমণের আগে কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। সকালে খালি পেটে ফল খেতে বারণ করেন পুষ্টিবিদরা। ফল হিসাবে আপেল স্বাস্থ্যকর হলেও খুব একটা সহজপাচ্য নয়। তাই আপেল খেলে গ্যাস, অম্বলের মতো সমস্যা হতে পারে। শুধু গোটা ফল নয়, আপেলের রস খেলেও একই রকম সমস্যা হতে পারে। তার বদলে খেতে পারেন কলা। তা দেখে লোভ সামলাতে না পেরে যদি মুখরোচক খাবার খেয়ে ফেলেন, তাহলে শরীর খারাপ লাগতেই পারে। বিশেষ করে প্রক্রিয়াজাত, ভাজা বা চিজ দেয়া খাবার খেলে অম্বল হওয়ার প্রবণতা বাড়ে। সকালে ঘুমের ঘোর আর বিমানের হাড়হিম করা ঠান্ডা কাটাতে এক কাপ চা বা কফি না খেলেই নয়। কিন্তু কফি শরীর থেকে পানি শুষে নিয়ে পানির ঘাটতি তৈরি করে। অবশ্য এক্ষেত্রে শুধু চা, কফিকে দোষ দেয়া যায় না। যে কোনো নরম পানীয় খেলে একই রকম সমস্যা হতে পারে। পুষ্টিবিদদের মতে, চা, কফি বা নরম পানীয় না খেয়ে লেবু পানি কিংবা ডাবের পানি খেলে এমন সমস্যা এড়ানো যায়। সূত্র: আনন্দবাজার পত্রিকা।